আজকে আমরা দেখব লেয়ার ফিল্টারিং সম্পর্কে। তো এটি দেখার জন্য আমাদেরকে লেয়ার প্রপার্টিজ যে টুলটি আছে এই টুলসটা সিলেক্ট করতে হবে। তাহলে আমরা একটি ডায়ালগ বক্স ওপেন হতে দেখব। তো এই ডায়ালগ বক্সে আমাদের একদম বাম দিকে যে অ্যারো চিহ্ন আছে এখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো এখানে ফিল্টারিং অপশনটি আছে। বাট এখানে একটি মাত্র ফিল্টার ডিফল্টভাবে ক্রিয়েট করা আছে, যার আন্ডারে আমাদের সবগুলো লেয়ারই আছে। আমরা যদি নতুন একটি লেয়ার ক্রিয়েট করতে চাই তাহলে আমরা এখান থেকে নিউ প্রপার্টি ফিল্টারে অপশনে ক্লিক করতে হবে। করার পর এখান থেকে আমরা যদি এমন একটি লেয়ার ক্রিয়েট করতে চাই যেটা নাম দিতে চাচ্ছি আমরা ফিল্টার ওয়ান, আমরা চাচ্ছি যে ফিল্টার ওয়ানের আন্ডারে আমাদের যতগুলো হোয়াইট কালারের বা সাদা রঙের যেই লেয়ারগুলো আছে সেগুলো থাকবে। তাহলে আমরা এখান থেকে জাস্ট এই কালারের নিচে যে থ্রি ডট সাইনটি আছে এখান থেকে আমরা জাস্ট হোয়াইট সিলেক্ট করে ওকে করে দিতে পারি। তাহলে আমাদের হোয়াইট কালারের যত লেয়ার আছে সবগুলো সিলেক্ট হয়ে যাবে। অথবা আমরা যদি চাই এখান থেকে জাস্ট হোয়াইট লিখেও এটি সিলেক্ট করে দিতে পারি। জাস্ট হোয়াইট লিখে আমি সিলেক্ট করলাম, তাহলে আমাদের হোয়াইট কালারের লেয়ারগুলো এখানে সিলেক্ট হয়ে যাবে। দিয়ে যখন আমি ওকে প্রেস করে দিচ্ছি তখন আমার ফিল্টার ওয়ান ক্রিয়েট হয়ে গেছে এবং কিছু সিলেক্টেড লেয়ার এখানে এই ফিল্টারের আন্ডারে কাজ করছে। আমি যদি আরও কিছু লেয়ার ফিল্টার ক্রিয়েট করতে চাই তাহলে আমরা এখান থেকে ফিল্টার টু নামে আরেকটি ফিল্টার ক্রিয়েট করতে চাচ্ছি। আমি এখানে একটি নাম দিয়ে দিচ্ছি ফিল্টার টু, এবং আমি চাচ্ছি যে এই ফিল্টারের আন্ডারে আমি কিছু কালার সিলেক্ট করে দিচ্ছি। সাপোজ আমি চাচ্ছি যে শুধু রেড কালার, এখানে রেড কালার কিন্তু আসলে সিলেক্ট হয়নি, আমি যেই কালারটা সিলেক্ট করলাম সেটি এক্সাক্ট রেড ছিল না দেখে এটা সিলেক্ট হয়নি। তাই আমি বেটার আমি জাস্ট রেড লিখে যদি ইন্টারফেস করে দিই তাহলে রেড কালারের আমাদের ফিল্টারগুলো সিলেক্ট হয়েছে বা লেয়ারগুলো। আমরা চাইলে আরও কিছু লেয়ার এখানে সিলেক্ট করতে পারি। আমরা যদি চাই যে গ্রিন কালারের লেয়ারগুলো সিলেক্ট করার জন্য তাহলে জাস্ট গ্রিন লিখে ইন্টারফেস করে যদি দিই তাহলে আমরা দেখতে পাচ্ছি রেড এবং গ্রিন কালার যে ফিল্টারগুলো আছে বা যে লেয়ারগুলো আছে সেগুলো এই ফিল্টার আন্ডারে সিলেক্ট হয়েছে। তো আমি ওকে প্রেস করে দিচ্ছি। ওকে প্রেস করে দিলে আমরা যদি আবার লেয়ার প্রপার্টিজের এখানে আসি তাহলে দেখতে পাচ্ছি আমাদের ফিল্টার ওয়ান এবং ফিল্টার টু কাজ করছে। এখন এই ফিল্টার ক্রিয়েট করার আসল উদ্দেশ্য কি সেটা যদি আমরা দেখতে চাই, আমরা চাইলে ফিল্টার ওয়ানের আন্ডারে যেই লেয়ারগুলো আছে সেই লেয়ারগুলো একসঙ্গে এখানে ভিজিবিলিটি অফ করে দিতে পারি। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হোয়াইট কালার যেই সমস্ত লেয়ার ছিল সবগুলো কিন্তু ভিজিবিলিটি অফ হয়ে গেল। আমি চাইলে এগুলোকে আবার ভিজিবিলিটি অন করে দিতে পারি। আমি যদি চাই ফিল্টার টু এর আন্ডারে যেই ব্লকগুলো আছে বা লেয়ারগুলো আছে এগুলো ভিজিবিলিটি অফ করার জন্য এখান থেকে আমি অফ করে দিচ্ছি। তাহলে দেখতে পাচ্ছেন আপনারা রেড এবং গ্রিন কালারের যে অবজেক্টগুলো ছিল, যে লেয়ারগুলো ছিল সেগুলোর ভিজিবিলিটি কিন্তু অফ হয়ে গেছে। আমি চাইলে আবার এখান থেকে অন করে দিতে পারি। এছাড়া আমি শুধু অন অফ না, আমি চাইলে এখান থেকে লক ও ক্রিয়েট করতে পারি, লক আনলকও করতে পারি। বাট আশা করছি আপনারা এই ফিল্টারিং অপশনটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, আশা করি টুলসটি আপনাদের কাজে লাগবে।